AI দিয়ে ভিডিও বানিয়ে ক্যারিয়ার গড়ুন। এখন সময় নিজের স্কিলকে ইনকামে রূপ দেওয়ার। আমাদের সাথে শুরু করুন আজই।
আসসালামু আলাইকুম। তাহলে এখন আপনাদেরকে আমি দেখাবো যে কীভাবে আমরা আজকের যে মোটিভেশনাল স্টোরিটা আছে এটা AI দিয়ে সম্পূর্ণ কীভাবে আমরা বানাতে পারি। সেই জন্য হচ্ছে আমরা আজকে যে এআইটা ব্যবহার করব সেটা হচ্ছে leonardo ai. এটা নিয়ে অনেকে কথা বলেছিলেন আগের ভিডিওতে। তো আমরা এই leonardo ai যেটা আছে সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। সবার আগে চ্যাট জিপিটিতে আমাদের আগের ভিডিওটা ফলো করে যে আমাদের মোটিভেশনাল স্টোরি বানানো হয়েছিল এবং যেভাবে আপনি অন্যান্য গল্প দিয়ে ভিডিও বানাবেন, যে যেই ইচ্ছে মতো যে যার মতো নিশ সিলেক্ট করে আপনারা ভিডিও বানাতে পারবেন। তো আজকে আমাদের যে স্টোরিটা আছে দেখতে পাচ্ছেন, আমি এখানে চ্যাট জিপিটিকে লিখলাম যে বাংলা একটা মোটিভেশনাল স্টোরি দাও। তো এটা বলার পরে কি বললো যে একটি ছোটো গ্রামে জন্মেছিল রহিম, বাড়িতে ঠিকমতো আলো থাকতো না, রাতে পড়লে কুপির আলোর ভরসা। অনেক সময় বইয়ের বইয়ের চেয়ে ক্ষুধা বেশি মনোযোগ কেড়ে নিত, তবুও সে পড়া ছাড়েনি, কারণ সে জানতো এই কষ্টটা চিরদিনের জন্য না। তো এমন একটা মোটিভেশনাল স্টোরি দেখেন। তো এটা পরে আমি কি লিখেছি যে এই স্টোরিটা ইংলিশে ইমেজ প্রম্পট বানিয়ে দাও। তো ইমেজ প্রম্পট বানিয়ে দিল। এখন আমি লিওনার্দোতে চলে যাব। দেখতে পাচ্ছেন leonardo dot AI. আসার পরে স্টার্ট গেট স্টার্টেড নামে যে অপশন আছে এখানে যাব। তো এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট এবং অথেন্টিক, যেটা আমরা আগে উইক্সে দেখিয়েছি, উইক্সের চাইতেও সবচেয়ে আপডেট হচ্ছে এটা। তো এখানে বলছে we have update our terms and policies. তো এটার পরে আমরা সাইন আপ নামে যে অপশন আছে সাইন আপে যাব। আমি সরাসরি গুগল দিয়ে সাইন আপ করে আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি সাইন আপে চাপ দিলাম, কন্টিনিউ। আজকের আজকের টপিকটা শুধু লিওনার্দো এবং হচ্ছে গ্রক এআই, যেটা আগে ভিডিও বানিয়েছে আপনারা অবশ্যই দেখেছেন। তো দুইটা সমন্বয়ে কীভাবে ভিডিওটা তৈরি করা যায় সেটা আমরা দেখানোর চেষ্টা করব। তো এখানে আসার পরে আমরা হচ্ছে ইমেজ যে অপশন আছে দেখতে পাচ্ছেন, এখানে ইমেজ, ভিডিওস, লাইব্রেরি আছে। আমরা জাস্ট হচ্ছে ইমেজ নেব, তাহলে ভিডিও কোয়ালিটিটা সুন্দর হবে। এখানে মডেল যে অপশনটা আছে এই মডেলে আমরা নিচে এসে ফিনিক্স সিলেক্ট করে নেব। ভালো করে খেয়াল করবেন, আমি এখানে Phoenix nine zero point nine select করে নিলাম এবং আমাদের ইমেজ রেশিও হবে যেহেতু ইউটিউবের ষোলো হিস্ট্রো নয় এবং ডাইনামিক স্টাইল এখানে ডাইনামিকই দেওয়া থাকবে। প্রম্পট আমরা প্রম্পট অনুযায়ী পাবো। তো ইমেজ জেনারেট এবং হচ্ছে এখানে প্রম্পটের জন্য স্পেস দেওয়া আছে। তো আমরা এই যে এটা হচ্ছে প্রথম ইমেজ আমার প্রম্পট অনুযায়ী এই ইমেজটাকে এখানে দিয়ে দিলাম, প্রম্পটটাকে দিয়ে দিলাম। তারপরে জেনারেট চব্বিশ ক্রেডিট করে কাটবে। তো ফার্স্ট অফ অল আমরা এখানে দেড়শো ক্রেডিট পাবো। তো জেনারেট প্রম্পটে চাপ দিলে চারটা করে প্রম্পট আমাদেরকে দিবে। হ্যাঁ, যেহেতু এটা ফ্রি প্রম্পট নেওয়ার অপশন, তাই আমাদেরকে এখানে প্রম্পট হিসাবে আমাদেরকে বেশি নিতে হবে, চারটা নিতে হবে। আমরা ইচ্ছা করলে দুইটা বা একটা সিলেক্ট করতে পারবো না, তাই আমাদেরকে চারটা করে প্রম্পট নিতে হবে। তো চারটা প্রম্পট আসার পরে দেখবো এই যে ভিলেজের দরিদ্র ছেলে যেটা বলেছে, তাহলে কি বলেছে প্রথমেরটা, a poor village in Bangladesh at a desk a young boy studying under the dim kerosene lamp inside a small hut. তো বলেছে যে কি ছোটো একটা টেবিলে, গ্রামের একটি ছোটো টেবিলে একটি দরিদ্র পরিবারের ছেলে টেবিলের উপরে বসে পড়ছে, এরকম একটা কিছু তারা আমাদেরকে ইমেজ দিয়েছে। তো আমি হচ্ছে এই যে ভিডিওটা আছে এই ভিডিওটা এটা শিট পাবেন, তো এটা শিট আছে, মানে পরবর্তীতে যে আমাদের ইমেজের রেজুলেশন থাকবে শিট ঠিক রেখে। তো আমি অ্যাডভান্স অপশনে একটু নিচে আসবো এবং হচ্ছে ইউজ ফিক্স শিট, এই ইউজ ফিক্স শিটে দিলে পরবর্তী থেকে আমাদের ইমেজের যে শিট আছে এই শিট নেওয়ার জন্য আমাদের ইমেজে কি করতে হবে, হ্যাঁ এই যে এখানে ইমেজেস নামে যে অপশন আছে, সরি এই যে এখানে এটাকে আমি ক্লোজ করে নেব।
Better than they were.
ধরেন আমি যদি এই ইমেজটা নিই তাহলে এইখানে চাপ দিলে এটার জন্য শিট থাকবে, ভিডিও শিট ঠিক রাখার জন্য। এখানে চাপ দিলে হচ্ছে ইমেজ এডিট, এডিট অপশন, এটা ইমেজ এডিটের জন্যে আমরা
Suggest they are also
organise, আমরা একটু দেখছি শিটটা কোথায় আছে, যেহেতু এটা অনেকে আপডেট করেছে।
Sometimes there are carefully more than once. They talk about harvests,
ইমেজের শিট থাকে এটার জন্য। আমরা যদি এইখানে চাপ দিই,
he hasn't thought about in years. The letters never mention how far away he is, but he feels
আমরা এখান থেকে ডাউনলোড দিচ্ছি ইমেজগুলো আগে, পরে পরবর্তীতে শিটগুলো এখান থেকে দেখার চেষ্টা করব। তো এখানে হয়তোবা এটা
boredom
এর জন্য নিচ্ছে না।
jokes about the wall being
আমরা যে ইমেজগুলো মাত্র জেনারেট করলাম ইমেজে চলে যাব।
out. Naturally, these jokes are
তো ফার্স্ট আমার এই ইমেজটাকে নিতে হবে, এই ইমেজটাকে আমি ডাউনলোড দিলাম। দেন হচ্ছে সেকেন্ড সেকেন্ড যে প্রম্পট, সেকেন্ড প্রম্পট অবশ্যই এটার শিট আছে, আমরা শিটগুলো সময়ের জন্য আসলে দেখছি।
No one
আমি এটাকে আবার জেনারেটে চাপ দিব এবং শিট যদি আমি কানেক্ট করে নিতে পারি তখন আমরা এই যে ফিক্স শিটে ওই আগের শিটের ইমেজের যে শিট আছে এটা কপি করে আমরা বসিয়ে দেব, তাহলে শিটগুলো সেম টু সেম হয়ে যাবে।
soldier
Use generation image image to copy clip organization edit capture edit. তো এই যে দেখেন আরেক ধরনের ইমেজ কিন্তু আসছে। আমাদের যদি শিটটা ফিক্স থাকে তাহলে আমাদের ইমেজগুলো বারবার একই রকমের আসবে, মানে একটা পরবর্তী পার্ট যেটা আছে এটা আমাদের আসবে পরবর্তী পার্টে। ওকে, তাহলে এখন কি করতে হবে আমাকে, আমি এই ইমেজগুলো যেভাবে আছে আমি ডাউনলোড দিয়ে নিচ্ছি। তো এটা শিট ফিক্স করার জন্য ওকে ঠিক আছে, তাহলে আমরা শিটটাকে দেখলাম যে এই ইমেজ যদি আমি নেই তাহলে এটা শিটও আমি পাবো। এটাকে আমি আগেরটাকে ডাউনলোড ডিলিট ডাউনলোড করে দেব, সরি ডিলিট করে দেবো, নিব না। শিটের জন্যে আমরা এখানে চাপ দিলে কপি শিট, হ্যাঁ এই কপি শিটে চাপ দিলে আমার দ্বিতীয় যে প্রম্পটটা আছে এই দ্বিতীয় প্রম্পট অনুযায়ী আমি এখানে ইউজ ফিক্স শিট দিয়ে দিব এবং আগের শিটটাকে কপি করে বসিয়ে দিলাম। দেখেন এখানে আসে, এখানে আসার পরে জাস্ট জেনারেটে চাপ দেবো। এখন হচ্ছে যে ইমেজটা আমাদের চলে এসেছে ওই ইমেজ অনুযায়ী পরবর্তী ইমেজের পার্ট আমাদের সামনে আসবে। আশা করি ক্যারেক্টারটা মিল রাখার চেষ্টা করব আমরা, হয়ে যাবে আশা করি। তিন নম্বর প্রম্পটটা আমরা কপি করে থাকলাম এই school classroom rural area, গ্রাম্য এরিয়াতে, হ্যাঁ এটা কপি করলাম। করার পরে হচ্ছে এটা জেনারেট হচ্ছে, এই যে দেখেন হ্যাঁ ক্যারেক্টারটা অনেকটা মিলেছে আগের ক্যারেক্টারটার চেয়ে, এই ক্যারেক্টারটার সাথে একটু ম্যাচিং আছে। তো আমি এই ইমেজটাকে নিলাম,
The wind cuts through
এটা নিলাম, download দিলাম, আগেরটাও মেবি ডাউনলোড দিয়েছিলাম। ওকে, দুইটা ডাউনলোড হয়েছে।
never quiet.
তিন নাম্বার যেটা হচ্ছে আমার, তো এইটার সাথেও সেম আগের যে শিট কপি করা আছে এই আগের শিটটাই কপি করা থাকবে।
Did not race.
তিন নম্বর prompt Fix sheet আগের শিটেই থাকবে।
Stiffness metal bites the
দেন হচ্ছে জেনারেট। আমার অলরেডি চুয়ান্ন ক্রেডিটে চলে আসছে। তো এইভাবে হচ্ছে ইমেজগুলো এখান থেকে সবচেয়ে অথেন্টিক এবং সবচেয়ে সুন্দর, গুড কোয়ালিটি যেটাকে বলা হয়, এই ইমেজগুলো আপনারা এখান থেকে জেনারেট করবেন খুব সুন্দর করে, উইক্স ছাড়া, যেটা সবচেয়ে আপডেট ভার্সন এটা।
arrives polished about writing
হুম, এই যে হচ্ছে এই ইমেজটা আমি জেনারেট করলাম। আপনারা নিলে আরও এক দুটো ইমেজ এখান থেকে জেনারেট করে নিতে পারেন, বিভিন্ন স্টুডেন্টের ইয়ে আছে, এটা নিতে পারেন।
Nothing. This is the
আচ্ছা, নিলাম, তিনটা নিলাম এখান থেকে। এবং হচ্ছে চার নাম্বার যে স্টোরিটা আছে, এখানে আমাকে প্রম্পট দিয়েছে কয়টা, প্রম্পটের যে বিষয়টা, প্রম্পটকে কমান্ড করলেই আপনার AI command ঠিক থাকবে।
Last
প্রম্পট যদি ঠিক থাকে আপনার এআই কম ইয়ে ঠিক থাকবে। হুম, এটা মনে রাখতে হবে। চার নম্বরটা আমি জেনারেট করে নিলাম এআই ক্রিয়েশনের। তো আজকে মূলত এআই এআই ইমেজ জেনারেশনটা দেখিয়েছিলাম এবং গত ভিডিওতে গ্রক দিয়ে কীভাবে ভিডিও বানানো যায় গ্রকের সাথে আমি পরিচয় করিয়েছিলাম। তো এটা আপনারা গত ভিডিওর লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এটা দেখে নেবেন। আজকের ইমেজেসটা মূলত, আজকের ভিডিওটা মূলত ইমেজেস তৈরি করার জন্যে। তো এটা শিটটা একটু উল্টাপাল্টা হয়ে গিয়েছে, আপনারা আবার নতুন করে শিট বসিয়ে রিস্টার্ট জেনারেল ডিফল্টে দিয়ে নেব এবং হচ্ছে আবার নতুন করে এখানে চাপ দেবো। এখানে লেখা আছে এই young man working small night job, না ঠিক আছে, এটা নেওয়া যায় এই শিট অনুযায়ী। তো আমরা পর আগের যে ভিডিও আছে এটা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব এবং আজকে যে ইমেজ জেনারেশনের জন্য leonardo ai কীভাবে কাজ করে দেখেছেন, পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।